হঠাৎ করে একটা শোতে অপু বিশ্বাস অঝরে কেঁদে ফেললো শাকিব খানের কথা শুনে। অপু বিশ্বাস জানিয়েছে, শাকিব খান আমাকে এই ধরনের ভাবে ছোট করবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। একটা শোতে শাকিব খান জানিয়েছে যে অপু বিশ্বাস লোভী। অপু বিশ্বাসের সাথে যখন তার বিয়ে হয় তারপর থেকে অপু বিশ্বাসকে আমি ডিভোর্স দিয়ে দিব বললেই অপু বিশ্বাস আমার কাছে কাবিনের টাকা চায়। অপু বিশ্বাস 10 লাখ টাকা কাবিনে বিয়ে হয়েছিল শাকিব খানের সাথে। তবে অপু বিশ্বাস একটা শোয়ের মাধ্যমে শাকিব খানের কথা বলে অঝরে কেঁদেছে। অপু বিশ্বাস জানিয়েছে, আমি কখনোই চাইনি সে ছোট হোক। আমি তার কাছে টাকা পয়সা যে তেমন চেয়েছি তাও না, তার সন্তান, সে কখনো আমাকে এক টাকা ভরণ পোষণও দেয়নি। অপু বিশ্বাস জানিয়েছে যে আব্রাহাম খান জয়কে নিয়ে সমস্ত লালন পালন বাবদ যা খরচ আছে সবকিছু আমি অপু বিশ্বাস নিজে বহন করি, শাকিব খান এক টাকাও দেয় না। সেক্ষেত্রে সে আমাকে কিভাবে লোভী বা টাকার খোঁটা দিতে পারে? সেক্ষেত্রে আমি কিভাবে একজন লোভী মেয়ে হতে পারি? অপু বিশ্বাস জানিয়েছে, যাকে ভালোবেসে আমি সারাটি জীবন কাটিয়ে দিচ্ছি, যে আমাকে ছাড়া পরনারীতে আসক্ত, তাকে আমি এখনো ভালোবাসি।